এই যেন এক অরাজক পরিস্থিতি, যা খুশি তাই করা হচ্ছে, আর সবটাই হচ্ছে সরকারি নির্দেশে। সবাই বলছেন এটাই নাকি হীরার যুগ। বলছিলাম বিজেপি আইপিএফটি জোট সরকারের সময়কার কথা। নির্বাচনের আগে ঢালাও করে প্রচার করা হয়েছিল জোট সরকার ক্ষমতায় বসলে চালু হবে বদলি নীতি, সেখানে নাকি দেখা হবে না কোনো রাজনীতির রং, হবে না স্বজন পোষণ। কিন্তু তথাকথিত হীরার রাজ্যে একই কাণ্ড কারখানা। সুন্দর বদলি নীতি চালু তো দূর, অভিযোগ যা ইচ্ছেই তা নাকি চলছে বদলি নিয়ে। এ অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক রং দেখেই চলছে বদলি, বিশেষ করে শিক্ষা দপ্তরে। বিদ্যালয় শিক্ষা দপ্তরে বদলি নিয়ে আগে উঠেছিল প্রশ্ন, এবার উচ্চ শিক্ষা দপ্তরে বের হয় বিশাল বদলির তালিকা। সম্প্রতি বের হওয়া এই বদলি তালিকা যে কেউ সহজেই বুঝে যাবেন তা যে কেবল রাজনৈতিক উদ্দেশ্যেই করা হয়েছে। আর সেখানে তো মানাই হয়নি কোনো সংগঠনের সভাপতি সম্পাদককে রাজধানীর বাইরে না নেওয়ার নীতি, যা পূর্বে কখনো হয়নি তা এবার করে দেখাচ্ছে হীরার রাজ্যের শিক্ষা দপ্তর। অভিযোগ, নিয়ম নীতির তোয়াক্কা না করেই খেয়াল খুশি মতো বদলি করা হয়েছে। মুখে না বললেও শিক্ষানুরাগী এতে চার পরনাই ক্ষুব্ধ। প্রশ্ন উঠছে, এটাই কি সুস্থ বদলি নীতির নমুনা? সচেতন মহলের মতে মুখে যাই বলা হোক না কেন, বাস্তবে বর্তমান সরকারের সময়ে সবই চলছে রাজনৈতিক রং দেখেই, তা দিনের আলোর মতো পরিষ্কার। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।